বড় ধরনের খানার ইন্তজাম করলে বাড়ি চার পাঁচ প্রকারের তরকারি রান্না করে, বড় খানা। সবচেয়ে আগে রান্না করে ডাল, পরে ধীরে সব আস্তে আস্তে রান্না হয়। ডাউল মনে করে যেহেতু আগে রান্না হয়েছে আমারে আগে খাবে। দেখা গেল যে না, ভাজা মাছ ডিম এইগুলো খাইতে খাইতে প্রত্যেক এক একটা খায়, আর ডাইল মনে করে এই ফাঁকে আমারে দেবে, তা দেয় না। শেষে যাইয়া তিন চার প্রকারের গোশ, প্রত্যেক গোশের ফাঁকে ফাঁকে একবার চান্স নেয় যে এই মনে হয় টান দেয়। অবশেষে গোশ খাওয়ার পরে শেষে ডাল দেয়, কেউ খায় কেউ খায় না। রান্না হয় সবার আগে, খায় সবার পরে। আমি আসছি অনেকের আগে, কিন্তু এই ফাঁকে ফাঁকে ঢুকবো এই চান্স তিন চারবার নিছি, শেষে ডালির স্থানে এসে দাঁড়াইছি। এখন অধিকাংশের ঘুম আসবে, ক্লান্তি আসছে, ক্ষুধা লাগছে। আর বিভিন্ন প্রতিষ্ঠানের মাহফিলে অবশেষে একটু তবারক থাকে, যদিও কষ্ট করে বসে থাকি, শেষ এক নেলা খাই যেতে পারবানি, কিন্তু এখানে তাও নাই। এখন আপনাদের বসে থাকাটা কঠিন মুজাহাদা। আমারও সারা দিন দৌড়াদৌড়ি। আমার নিজের মাদ্রাসা আজকে খতমে বুখারী দোয়ার অনুষ্ঠান গেছে, আমি শুরুতে একটু শরিক থেকে বাকি মেহমানদের রেখে আমি চলে আসছি। আমার স্বভাব, দাওয়াত রাখলে সাধ্য অনুযায়ী চেষ্টা করি জীবনে বেঁচে থাকতে, স্বাস্থ্যে যতক্ষণ কুলে আমি মিস করি না, যত দূর হোক আর যত কাছে হোক। আমার মাদ্রাসার প্রয়োজনটাকে পিছে রেখে আমি চলে আসছি। দিনে রাত্রে দুই তিন জায়গা দৌড়াদৌড়ি করা লাগছে। অবশেষে এলাকায় কম আসা পড়তেছে ইদানিং। তো মৌলানা আবুল কালাম সাহেবের সাথে অনেক আগের থেকে পরিচয়, উনি ফুকরো ছিলেন, আমাদের এলাকায় ছিলেন, সেই সম্পর্ক। আর মনে প্রাণে অত্যন্ত একটা আকর্ষণ ছিল আপনাদের চেয়ারম্যান সাহেব মৌলানা ওসমান গনি মুসাপুরি সাহেবের এলাকা, নিশ্চয়ই উনি থাকবেন। সত্যই এসে ভাগ্যক্রমে পেয়ে গেছে আমার অত্যন্ত প্রিয় মানুষ। আমি সারা বাংলাদেশে যার প্রশংসা করে বেড়াই, সামনের পর বেশি করব না, সেটা আপনাদের ব্যাপার। আমি আড়ালে বলে থাকি, যদি সত্যিকারের চেয়ারম্যানগুলো আমাদের এবছর চরমোনাইয়ের দলের পক্ষ থেকে যে চেয়ারম্যানরা হয়েছেন চেয়ারম্যান, এরকম যদি বাংলাদেশের সব চেয়ারম্যানগুলো হয়ে যেত তাহলে জনগণ তার সঠিক হকগুলো বুঝে পেত। কাউন্সিলের ভিতরে নয়জন মেম্বার, তাদেরকে নিয়ে উনি নামাজের স্থান করেছে, যা বিগত সময় ছিল কিনা আমি জানি না। এখানে জামাতে নামাজ হয়, চেয়ারম্যান সাহেব হবে ইমাম আর মেম্বাররা হবে মুসল্লি। এমন একটা পরিবেশ যদি বাংলাদেশে সব স্তরে হয়ে যেত, প্রেসিডেন্ট হবে প্রেসিডেন্ট হবে ইমাম আর এমপি মন্ত্রীরা হবে মুসল্লি, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে, তাহলে কত সুন্দর হতো। আল্লাহ তাআলা যেন এ পরিবেশ আমাদের এলাকায় করে দেন। ইউনিয়ন থেকে নিয়ে কমপক্ষে এমপি পর্যন্ত এই সিটের ভিতরে আল্লাহ তাআলা এরকম ইমাম সাইজের মানুষদেরকে আল্লাহ আমাদের নেতা বানায় দিক।
আস্তে আমিন কইলেন, আপনারা দ্বিমত আছেন। আমি আস্তে কইছি বলে কি আপনারা আস্তে করবেন নাকি? আমার তো ওই যে কাশতি কাশতি বল পাই না, সে সাড়ান দিছি। কইনে মাঝে মাঝে চুটকি গল্প, দুই বুড়ো এক জায়গা বসে চার দোকানে কাশিয়ে পাল্লা দেয়। এক বুড়ো বেশ কিছুদিন আসে না, তো আর এক বুড়ো আসে, আসে দেয় যে এক যুবক, তো কইছে তোর বাপের নাম কি? দেখা গেল সেই বুড়োর নামই কইছে। তো তোর বাপ কি মরিয়ে গেছে নাকি? কয় না, মরলি তো জানাজার খবর পাতেন। কয় তাও তো কথা। তো এই দেখিনি যে অনেকদিন, কয় যে না আসে না, বাড়িই থাকে। তোর আব্বা যেরকম কাশতো, দুইজনে কাশিয়ে ফাল্লা দিতাম, এমনি কি তোর বাপের কাশের কি অবস্থা? কাশ সেরে গেছে কাকা, আমার আব্বার কাশ নেই। শেষে কি ওষুধ খেয়ে সারলো? কোনো ওষুধই কাজ হয় না, কাশতে কাশতে বল পায় না, সে ছাড়ান দিছে। বল থাকলে আরো কিছুদিন কাশতো। তো আমি বল নাই, কাশতে কাশতে শেষ। বেশিক্ষণের জোরে কথা বলার শক্তি নেই। বুড়ো তো হয়েই যাচ্ছি, পঞ্চান্ন বছর হয়ে গেছে, চল্লিশের পরে পনেরো বছর হয়ে গেছে বার্ধক্যের বয়স, চল্লিশ পর্যন্ত যৌবন থাকে, তারপরে থেকে ঢিলা হওয়া শুরু হয়ে যায়। সেই ঢিলামির দিনে চলে আসছি। কাজেই এখন সেই আগের মতো পুলকও নেই, লাফালাফি ফালাফালি সব শেষ হয়ে গেছে। সৎপার হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, বেটা যখন